আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাকে দেখছেন আপনাদের সকলকে জানাই রাহেল এন্টারপ্রাইজ লিমিটেডের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা যারা এতদিন পর্যন্ত অপেক্ষায় ছিলেন আল আয়ুনি কোম্পানির ইন্টারভিউ কখন থেকে শুরু হবে, সে অপেক্ষার প্রহর শেষ। আলহামদুলিল্লাহ, আগামী আট তারিখ থেকে আল আয়ুনি কোম্পানির ডেলিগেট ইন্টারভিউ শুরু হয়ে যাবে। আল আয়ুনি কোম্পানির আগামী আট তারিখে যে তিনটা ক্যাটাগরিতে সরাসরি ডেলিগেট ইন্টারভিউ অনুষ্ঠিত হবে, সরাসরি ইলেকট্রিশিয়ান, পাইপ ফিটার আর হচ্ছে ওয়েল্ডার, তিনটা ক্যাটাগরিতে আগামী আট তারিখে সরাসরি ডেলিগেট কর্তৃক ফাইনাল ইন্টারভিউ অনুষ্ঠিত হবে। ইতিমধ্যে আমরা কিন্তু এই তিনটা ক্যাটাগরির জন্য আপনাদের পক্ষ থেকে আমরা কিন্তু অফিস সিলেকশন নিচ্ছি, অফিস প্রি সিলেকশন আমরা নিচ্ছি। আপনারা যদি কেউ সরাসরি তিনটা ক্যাটাগরির জন্য সরাসরি অফিস সিলেকশন দিতে চান তাহলে কিন্তু দ্রুত আমাদের অফিসে চলে আসবেন। অফিসে এসে সরাসরি ইন্টারভিউর জন্য অফিস সিলেকশন দিয়ে যাবেন। যে তিনটা ক্যাটাগরিতে আগামী আট তারিখে ইন্টারভিউ অনুষ্ঠিত হবে আল আইনু কোম্পানি, সেখানে যে ইলেকট্রিশিয়ান, পাইপ ফিটার, তারপর হচ্ছে ওয়েল্ডার, এই তিনটা ক্যাটাগরির সকল বিস্তারিত আমি আপনাদেরকে আজকে মূলত এই ভিডিওতে বলে দিব। সেই জন্যই মূলত আজকে আমাদের এই ভিডিও, আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আপনারা যারা ইলেকট্রিশিয়ানে আপনারা যারা ইন্টারভিউ দিতে আসবেন, অবশ্যই আপনাকে ইলেকট্রিশিয়ান হিসেবে যোগ্যতা অভিজ্ঞতা আপনার থাকতে হবে, আপনার সব ধরনের ইলেকট্রিশিয়ানের কাজ জানা থাকতে হবে। যদি আপনি সেরকম কাজ জানেন তাইলে কিন্তু আপনি ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবেন। বয়সের দিক দিয়ে কোনো রেস্ট্রিকশন নাই, আপনি একুশ থেকে চল্লিশ পর্যন্ত আপনার কোনো প্রবলেম নাই, তবে আপনাকে কাজ জানা থাকতে হবে। ইলেকট্রিশিয়ান হিসেবে আপনাকে আট ঘন্টা ডিউটি করতে হবে। আট ঘন্টা ডিউটির জন্য আপনি পাবেন আঠারোশো রিয়াল বেসিক স্যালারি, তিনশো রিয়াল খাবারের জন্য। টোটাল আপনি পাবেন একুশশো রিয়াল, সেটা হচ্ছে আট ঘন্টা ডিউটির জন্য শুধুমাত্র ইলেকট্রিশিয়ানের জন্য ইলেকট্রিশিয়ানের জন্য। দুই নম্বরের যে ক্যাটাগরিতে ইন্টারভিউ অনুষ্ঠিত হবে আট তারিখে, সেটা হচ্ছে পাইপ ফিটার। আপনারা যারা পাইপ ফিটারে আপনারা যারা যাবেন, আপনারা কিন্তু আট ঘন্টা ডিউটি করতে হবে। যোগ্যতা অভিজ্ঞতার ক্ষেত্রে অবশ্যই পাইপ ফিটার হিসেবে কাজ করার আপনার মন মানসিকতা থাকতে হবে, প্লাস সেই কাজের উপরে আপনাকে অবশ্যই বাস্তব দক্ষতা আপনাকে থাকতে হবে। যদি আপনি বিদেশ করে থাকেন, আপনার যদি কাজের অভিজ্ঞতা থাকে, কিংবা আপনি যদি বাইরে কোথাও আপনি কাজ করে থাকেন, আপনার ওই ধরনের কোনো সার্টিফিকেট থাকে, ডকুমেন্ট থাকে, তাহলে কিন্তু আপনি সেগুলো সাবমিট করতে পারেন। এবং স্যালারির ক্ষেত্রে আপনাকে কিন্তু আট ঘন্টা ডিউটি করতে হবে। আট ঘন্টা ডিউটির জন্য আপনি কিন্তু পাবেন একুশ রিয়াল বেসিক স্যালারি, তিনশো রিয়াল খাবারের জন্য। টোটাল আপনি কিন্তু পাবেন চব্বিশ রিয়াল ফাইভ ফিটারের জন্য স্যালারি, চব্বিশ রিয়াল পাবেন। সেটাও কিন্তু শুধু আট ঘন্টা ডিউটির জন্য পাবেন, আট ঘন্টা ডিউটির জন্য পাবেন। তিন নম্বরে যেটি রয়েছে ওয়েল্ডার। ওয়েল্ডার হিসেবে আপনারা যারা যাবেন সেখানে অনেক বেশি স্যালারি। সেখানে আপনারা যারা যাবেন আপনি পাবেন আট ঘন্টা ডিউটির জন্য আঠাশ রিয়াল বেসিক স্যালারি, তিনশো রিয়াল খাবারের জন্য। টোটাল আপনি পাবেন একত্রিশ রিয়াল স্যালারি।
টোটাল আপনি পাবেন একত্রিশ রিয়াল স্যালারি, সেটা কিন্তু শুধু আট ঘন্টা ডিউটির জন্য। আট ঘন্টা ডিউটির জন্য আপনি পাবেন একত্রিশ রিয়াল বেসিক স্যালারি। আট ঘন্টা পরে কিন্তু আপনি তিনটা ক্যাটাগরিতেই কিন্তু আপনি ওভারটাইম পাবেন, মাস্ট বি ওভারটাইম করতে পারবেন, কোনো প্রবলেম নাই। আপনি ওভারটাইম করে কিন্তু আপনি আরও কিছু টাকা আপনি আর্ন করতে পারবেন। মাস শেষে কিন্তু আপনার স্যালারিটা ভালো একটা পর্যায়ে গিয়ে দাঁড়িয়ে যাবে। কোম্পানি সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত আর না বলি, আমাদের অনেক ভিডিও রয়েছে যেখানে আমরা এই কোম্পানি সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত বলে রেখেছি। আপনারা অবশ্যই কষ্ট করে ওই ভিডিওগুলো দেখে নেবেন। তাছাড়া এই কোম্পানি অনেক ভালো, আপনি অনেক ভালো থাকবেন এবং স্যালারি, আকামা, ইন্স্যুরেন্স এই জাতীয় যে বিষয়গুলো আছে এগুলো নিয়ে কিন্তু আপনি কোনো প্রবলেমে পড়বেন না ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ অনেক ভালো মানের কোম্পানি এবং টোটালি আপনি অনেক ভালো থাকবেন। আপনারা যারা সরাসরি আল আয়ুনি কোম্পানিতে আগামী আট তারিখে আট তারিখে ইলেকট্রিশিয়ান, ওয়েল্ডার, পাইপ ফিটার হিসেবে আপনার ইন্টারভিউতে অংশগ্রহণ করতে ইচ্ছুক, ইন্টারভিউ দিতে চান, সরাসরি আগে অফিস সিলেকশন আপনাদের দিতে হবে। আপনারা যারা ইতিমধ্যে আমাদের কাছে ফাইনাল ইন্টারভিউর জন্য অফিস সিলেকশন দিয়ে বই জমা করে গেছেন, আপনারা অবশ্যই আট তারিখ অথবা নয় তারিখ আপনারা যে কোনো একদিন এসে ইন্টারভিউতে অংশগ্রহণ করে যাবেন ফাইনাল ইন্টারভিউতে। এবং আপনারা যদি কেউ নতুন করে আমাদের কাছে অফিস সিলেকশন দিয়ে বই জমা করতে চান, অবশ্যই দ্রুত আমাদের অফিসে যোগাযোগ করবেন। তো আপনারা যারা সরাসরি তিনটা ক্যাটাগরিতে আল আয়ুনি কোম্পানিতে প্রথম ধাপের ইন্টারভিউতে অংশগ্রহণ করতে চান, দ্রুত আমাদের অফিসে চলে আসবেন। আমাদের অফিসের ঠিকানা রাহেল এন্টারপ্রাইজ লিমিটেড, সাতত্রিশ বাই দুই, পুরানা পল্টন, জামান টাওয়ার, লিফটের এগারো, বারোশো তিন নম্বর রুম। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।